এত বড় নবীর উম্মত, রবিউল আউয়াল আসছে, কিন্তু আমি বানিয়াচং চিনি, হবিগঞ্জ চিনি আমি, সিলেটও চিনি আমি। আমি সিলেট আসছি মনে হয়, এই জন্য আমি মাঝে মাঝে হাসতে হাসতে বলি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেই কাজগুলা করে নাই ওগুলা আমি পুরা করার লেগে মনে হয় সিলেট আসছি, নাইলে আমার সিলেট আসার দরকার ছিল না। আমি বলি মাঝে মাঝে, ভুল বলি না সঠিক বলি আল্লাহই জানে। আমি চিনি। এত বড় ভাগ্য, এত বড় কপাল, আর উম্মতের এই অবস্থা। বোঝা গেল আমাদের কপালে শোভা পায় নাই। আসেন, জীবনটা ছোট, কিন্তু এটাকে গড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। আর গোড়ার জন্যই আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ দিছেন। যদি গড়া উদ্দেশ্য না হইতো, কাটানো উদ্দেশ্য হইতো, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিতেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ দিছেন যেন এই উম্মত জীবনকে গড়া যেতে পারে, চুটকিতে গড়া যেতে পারে। চুটকিতে, চুটকি বোঝেন? এটারে বলে চুটকি। এক ইশারায় গড়া যেতে পারে, এক আমল দিয়ে গড়া যেতে পারে, চোখের পলকে গড়া যেতে পারে। এই জন্যই তো মনে হয় কত বড় ভাগ্য। হুজুররা বলুক, এটা তো মাদ্রাসার পেটের ভিতরে আমি বসে আছি, কোনো উম্মত এই হাদিস দিতে পারবে না, শুধু উম্মতে মোহাম্মদী ছাড়া। 1.25 লক্ষ উম্মত দিতে পারবে না, 312 জন রসুল দিতে পারবে না, 3 জন কিতাবদারি রসুল দিতে পারবে না, 4 জন উলুল আজমি মিনার রসুল দিতে পারবে না। কিন্তু এই উম্মত বুক ফুলায়া দিতে পারবে যে রাত্রের 3 ভাগের 1 ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, তো আল্লাহ প্রথম আকাশে আসে আর আয়েশা ডাকতে থাকে, হালমিম মুস্তাগফির ফা আকফির আলা, ও বন্ধুর উম্মত, তোমরা গুনাহ নিয়ে কবরে চলে যাবে, কিয়ামতের দিন গুনাহ নিয়ে উঠবে। আমার বন্ধু যখন গুনাহ দেখবে তো আমার বন্ধু লজ্জিত হয়ে যাবে, আর আমি তো অঙ্গীকার করছি বন্ধুকে লজ্জিত করব না। লা ইউখজি কাফি উম্মাতিক, আমি তো অঙ্গীকার করছি বন্ধুকে লজ্জিত করব না, আমি তো অঙ্গীকার করছি বন্ধুর চেহারায় বাজ আসতে দিব না, আমি তো অঙ্গীকার করছি বন্ধুর চেহারার হাসি আমি মিশতে দিব না। তাইলে তোমরা যদি গুনাহ নিয়ে চলে যাও, তাইলে বন্ধু কিয়ামতের দিন দেখবে আর লজ্জিত হবে। এটা হয়তো হয় কি কইরা, এই জন্য আমি আল্লাহই ডেলি রাত্রে 3 ভাগের 1 ভাগ যাওয়ার পরে জমিনে আকাশে চলে আসি, প্রথম আকাশে চলে আসি আর তোমাদেরকে ডাকতে থাকি, কে আসিস আয়, তুই হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না।
কতটুকু গুনাহ মাফ করবেন ওটাও বইলা দিছে, ওয়ালাউ বালাগাত যুনুবুকা আইনানাস সামা, ওয়ালাউ বালাগাত যুনুবুকা আইনানাস সামা। তোর একা গুনাহ দিয়া যদি সৌরজগৎ ভৈরা আকাশও ভেদ করে চলে যায়, ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি, হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। কিন্তু পায়ে হাত রাখি, রাগ হয়েন না, এই মজলিসে একজনও নাই, এই বানিয়াচংয়ের ভিতরে একজনও পাওয়া যাবে কিনা আমি জানি না। পুরা থানার ভিতরে যে ঘুমানোর সময় বিছনায় বসা হাত দুটা উঠায় বলে, মালিক সারাদিন তো তোর কাছে আসতে পারি নাই, ব্যবসা ছিল, দোকান ছিল, পাট ছিল, হাট ছিল, বাজার ছিল, ক্ষেত ছিল, খামার ছিল, অফিস ছিল, আদালত ছিল, মেল ছিল, ফ্যাক্টরি ছিল, রোডে ছিলাম, ঘাটে ছিলাম, ব্যস্ততার কারণে তোর কাছে আসতে পারি নাই। এখন তো ঘুমাইতে চললাম, মালিক সকালে তুই উঠাইলে আমি উঠব, নাইলে আমার চির নিদ্রা হয়ে যাবে। আমি গুনাহ নিয়ে তোর কাছে আসতে চাই না, বিধায় আমি তওবার হাত উঠায়া দিলাম। এতটুক তওবা করে বানিয়াচংয়ের কে ঘুমায় আমাকে বলেন? এই মজমায় কে ঘুমায় বলেন? কোন যুবক ঘুমায় বলেন? যদি এতটুক করেই ঘুমাইতো, তাইলে তো আমি আমার মনকে বুঝাইতে পারতাম যে ইবাদত করুক আর না করুক, আপনার ডাকে সাড়া দিয়া তো ঘুমায়।